অনেকেই এখনও পর্যন্ত বিশেষ সুবিধার হিসাব বুঝতে পারছেন না। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আর কোনো রকম বিভ্রান্তি থাকবে না। প্রথমে যা মনে রাখবেন, আগে যে ৫% হারে বিশেষ প্রণোদনা পাওয়া যেত, যার সর্বনিম্ন পরিমাণ ছিল ১,০০০ টাকা, তা ১ জুলাই ২০২৫ থেকে বাতিল হয়ে যাচ্ছে। এর পরিবর্তে সরকার বিশেষ সুবিধা চালু করছে, যা নতুনভাবে কার্যকর হবে ১ জুলাই ২০২৫ থেকে। এবার আসুন গ্রেড ১ হতে গ্রেড ৯। সরকার কর্তৃক জারিকৃত বিশেষ সুবিধার প্রজ্ঞাপন অনুযায়ী গ্রেড ১ এবং তদূর্ধ্ব হতে গ্রেড ৯ পর্যন্ত চাকরিরত কর্মকর্তাগণ মূল বেসিকের উপরে ১০% বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন একজন নবম গ্রেডের কর্মকর্তা, যার মূল বেসিক বর্তমানে ২২,০০০ টাকা, আসছে ১ জুলাইয়ে ৫% ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক হবে ২৩,১০০ টাকা এবং সে ১ জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন ২৩,১০০ গুণ ১০% সমান ২৩১০ টাকা। একইভাবে একজন ষষ্ঠ গ্রেডের কর্মকর্তা, যার মূল বেসিক বর্তমানে ৬,৭১০ টাকা, সে এখন বেতন স্কেলের শেষ ধাপে অবস্থান করছে এবং ১ জুলাইয়ে সে ৫% ইনক্রিমেন্ট পাবে না, কারণ সে সিলিং সীমায় অবস্থান করছে। সে ১ জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন ৬,৭১০ গুণ ১০% সমান ৬,৭০১ টাকা। আর এই বিশেষ সুবিধা মহার্ঘ ভাতার মতো মূল বেসিকের সাথে যুক্ত হবে না, তাই বাড়ি ভাড়া বৃদ্ধির কোনো প্রশ্নই আসে না। এই বিশেষ সুবিধা শুধুমাত্র মোট বেতনের সাথে যুক্ত হবে। এবার আসুন গ্রেড ১০ হতে গ্রেড ২০-এর অন্তর্ভুক্ত চাকুরিরত কর্মচারীগণ মূল বেসিকের উপরে ১৫% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং সর্বনিম্ন বিশেষ সুবিধার পরিমাণ হবে ১৫০০ টাকা। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন একজন ২০তম গ্রেডের কর্মচারী, যার মূল বেসিক বর্তমানে ৮,২৫০ টাকা, আসছে ১ জুলাইয়ে ৫% ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক হবে ৮,৬৭০ টাকা এবং ১ জুলাইয়ে বিশেষ সুবিধা হিসাবে তার আসে ৮,৬৭০ গুণ ১৫% সমান ১৩০০.৫০ টাকা। যেহেতু তার বিশেষ সুবিধার পরিমাণ ১৫০০ টাকার নিচে অবস্থান করছে, সেহেতু সে ১ জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন ১৫০০ টাকা। অর্থাৎ যে সকল কর্মচারীর মূল বেসিকের ১৫% ১৫০০ টাকার নিচে, তারা সর্বনিম্ন বিশেষ সুবিধা হিসেবে পাবেন ১৫০০ টাকা। একইভাবে একজন ১১ গ্রেডের কর্মচারী, যার মূল বেসিক বর্তমানে ৩০,২৩০ টাকা, সে এখন বেতন স্কেলের শেষ ধাপে অবস্থান করছে এবং ১ জুলাইয়ে সে ৫% ইনক্রিমেন্ট পাবে না, কারণ সে সিলিং সীমায় অবস্থান করছে। সে ১ জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন ৩০,২৩০ গুণ ১৫% সমান ৪,৫৩৪.৫০ টাকা। আর এই বিশেষ সুবিধা মহার্ঘ ভাতার মতো মূল বেসিকের সাথে যুক্ত হবে না, তাই বাড়ি ভাড়া বৃদ্ধির কোনো প্রশ্নই আসে না। এই বিশেষ সুবিধা শুধুমাত্র মোট বেতনের সাথে যুক্ত হবে। এবার আসুন সারসংক্ষেপ। আগের ৫% প্রণোদনা বাতিল, নতুন করে বিশেষ সুবিধা চালু। গ্রেড ১ হতে ৯, মূল বেসিকের উপর ১০%, গ্রেড ১০ হতে ২০, মূল বেসিকের উপর ১৫%, সর্বনিম্ন ১৫০০ টাকা। বেসিকের সঙ্গে যোগ না হলেও মোট বেতনের সঙ্গে যোগ হবে। বাড়ি ভাড়ায় কোনো প্রভাব পড়বে না।